গুড মর্নিং আমার সকল প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল বানাতে যাচ্ছি আমি ধোকার ডালনা। হয়তো তোমরা ভাবছো সকাল সকাল ধোকা কে খায়? ধোকার ডালনা বেশিরভাগ রুটি দিয়ে রাতে খেতেই বেশি ভালো লাগে, তাই তো? তবে আজকে এটা আমি রাতের জন্যেই বানাচ্ছি, কিন্তু আমি দিনের বেলাতেই বানিয়ে রেখে দিচ্ছি। রাতে শুধু রুটিটা করলেই হয়ে যাবে। সকালে যেদিন যেদিন আমার হাতে টাইম থাকে সেদিন সেদিন আমি রাতের রান্নাটাও সকালেই করে রেখে দিই। নাহলে রাতে রান্নাবান্না করার পরে তোমাদের সাথে গল্প করব, আড্ডা মারবো বা বাবুকে পড়াবো, সেই সময়টুকু হয়ে উঠবে না, তার জন্যেই করে রাখি। তো কার কার ধোকার ডালনা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি এখানে দু প্যাকেট ধোকার মশলা নিয়ে নিয়েছিলাম এবং আমি উষ্ণ গরম জলে সেটাকে এখন ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এই ধোকার মধ্যে আমি সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো। তারপর আমরা এটা আধ ঘন্টার জন্যে রেখে দেবো। তবে ধোকার ডালনা না অনেক স্টেপ বাই স্টেপ করতে হয়, অনেকটাই সময় লাগে। তো সেই কারণে আজকে একটু হাতে সময় নিয়ে দিনের বেলাতেই করে ফেললাম। তো এখন কিন্তু আমি কড়াইয়ের মধ্যে কিন্তু ভালো করে ডালনাটাকে কষে নিলাম। যখন একদম কড়াইয়ের গা থেকে ছেড়ে ছেড়ে গেল তখন কিন্তু আমাদের ডালনাটা একদম রেডি হয়ে গেছে। তারপর আমরা একটা পাত্রের মধ্যে তেল লাগিয়ে ভালো করে এটাকে মাখিয়ে রেখে দিলাম। যখন এটা ঠান্ডা হয়ে গেল তখন আমরা পিস পিস করে কেটে নিয়ে মনের ইচ্ছা মতন এইভাবে তেলের মধ্যে ফ্রাই করে নেব। আমরা যখন ধোকার বড়াগুলোকে এইভাবে ভাজি না, বাড়ির সবাই এসে ভাজা খেতে শুরু করে দেয়, এত ভালো লাগে। তাই জন্যে মাঝে মাঝে না একটু সরিয়ে রেখে দিই, না হলে তো দেখবো তরকারি করার আগেই ভাজাই সব খেয়ে নিয়ে শেষ হয়ে গেছে, তরকারি আর করতে হয়নি। তো যাই হোক, ওইদিকে আমার যা এখন তরকারিটা বসিয়ে দিয়েছে, আর আমি এখন এদিকে জামা কাপড় কেচে নিয়ে মেলতে চলে এলাম। ধোকার ডালনা কিন্তু দুরকমভাবে বানানো যায়, নিরামিষ ও আমিষ। তোমরা কোনটা বেশি পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আমাদের আজকে নিরামিষ করেই বানানো হচ্ছে। অল্প জামা কাপড় ছিল বলে ছাদে আর গেলাম না, নিচেই মেলে দিলাম। আর রোদের তো এখন কোনো ভরসা নেই, যখন তখন বৃষ্টি হচ্ছে। আর যদি বৃষ্টি নামে তাহলে তিনতলায় যেতে যেতেই সমস্ত জামা কাপড় ভিজে যাবে, তো এখানেই মেলে দিলাম তার জন্যে। বন্ধুরা, আজকের ব্লগটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, এবং ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আমি কিন্তু জামা কাপড়ের মধ্যে আজকে কমফোর্ট দিয়েছি, আর কমফোর্টের গন্ধটা না আমার এত সুন্দর লাগে কি বলবো, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। আর বর্ষাকালে না জামা কাপড় থেকে এত বাজে গন্ধ ছাড়ে যে কমফোর্টটা না দিলে হয়ই না।
রোদ তো রোজ বেরোচ্ছে না তার জন্য।
আজকে যেহেতু আমাদের নিরামিষ, তাই আমাদের দুপুরেও সেরকম বিশেষ কিছু রান্না করিনি, ডাল ভাত আর আলু পোস্তই রান্না করেছি, তাই তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। তোমরা আজকে কী রান্না করছো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি।